স্কুলে গিয়ে তৃণমূল বিধায়কের গালিগালাজ, সাংসদ রচনার হুঁশিয়ারির পরেই পদত্যাগ করলেন অসিত ঘনিষ্ঠ নেতা। সাংসদ তহবিলের টাকায় বাণীমন্দি স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরির কাজ চলছে। অভিযোগ, তা নিয়েই স্কুলে গিয়ে ঝামেলা করেছেন বিধায়ক অসিত। এমনকি স্কুলের শিক্ষিকাদের গালিগালাজ করার অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। বৃহস্পতিবার ওই স্কুল পরিদর্শনে গিয়েছিলেন রচনা। তার কাছে বিধায়কের আচরণ নিয়ে ক্ষোভ উগড়ে দেন শিক্ষিকারা। তারপরেই রচনা প্রকাশ্যে মুখ খুলেছেন দলের বিধায়কের বিরুদ্ধে। রচনা বলেছেন, আমার কাছে এটা আশ্চর্যজনক একটা ঘটনা, আমি বাকরুদ্ধ, কিছু বলার ভাষা পাচ্ছি না। আমি অবাক হয়ে গেলাম এটা শুনে যে তৃণমূল বিধায়ক এখানে এসে শিক্ষিকাদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন। কেন সাংসদ তহবিলের টাকায় স্মার্ট ক্লাসরুম দেওয়া হলো তা নিয়ে উনি চিৎকার চেঁচামেচি করেছেন, কাগজ দেখাতে বলেছেন, কে অনুমতি দিয়েছে জানতে চেয়েছেন। চ্যালেঞ্জ ছুড়ে রচনা এও বলেছেন, আগামী দিনেও আমি স্মার্ট ক্লাসরুম করব, স্কুলের পাশে থাকব, মানুষের পাশে থাকব, কথা দিলাম, কার কত দম আছে আমাকে আটকে দেখাক। গৌরীর দাবি, ঘটনার দিন তিনি বিধায়কের সঙ্গেই ছিলেন। বিধায়ক শুধু জানতে চান ক্লাস চলাকালীন স্কুলে যে মিস্ত্রিরা কাজ করছিলেন তাদের পরিচয়পত্র স্কুলের কাছে রাখা আছে কিনা। কাউন্সিলরের কথায়, কারণ এটা মেয়েদের স্কুল, কিছু একটা বিপদ হয়ে গেলে তার দায় সরকারের উপর বর্তাবে। এক ছাত্রীর অভিভাবক বিধায়ককে ফোন করে জানিয়েছিলেন স্কুল চলাকালীন বাইরের লোক এসে স্কুলে কাজ করছে, তাই বিধায়ক এসেছিলেন স্কুলে। কোনো রাজনৈতিক উদ্দেশ্যে স্কুল কর্তৃপক্ষ মিথ্যা কথা বলতে থাকতে পারেন। প্রসঙ্গত, বৃহস্পতিবার রচনা প্রকাশ্যে ক্ষোভ উগরে দেওয়ার পর অসিত বলেছিলেন, আমি এ বিষয়ে কোনো কথা বলতে চাই না, আমার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ থাকলে থানায় লিখিত আকারে তা জমা দিক। দলের সাংসদের কথার উপরে কোনো কথা বলবো না, যা বলার দলকে বলবো। সাংসদ যা খুশি বলুন, উনি আমার দলের, সংবাদ মাধ্যমে ওনাকে নিয়ে কিছু বলবো না। উনি যেটা বলতে পারেন আমি পারি না, তবে আমি ওই স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য, অভিভাবকদের ছাত্রদের দেখার দায়িত্ব আমার, যা বলার শিক্ষিকাকে বলবো।